আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু অতটাও ভালো নাই। সে অ্যালার্জির সমস্যা, অ্যালার্জি তো আছেই, তারপর হচ্ছে নাকের পানি পড়তেছে কারণে সেটাও অ্যালার্জির সমস্যা। তারপর হচ্ছে যে আজকে 3টে দিন ধরে আমার পুরো অ্যালার্জিতে সমস্যা করতেছে। বুঝতে পারতেছি না, এই অ্যালার্জিগুলো আমার আগে ছিল না, তো হচ্ছে কি এগুলো ইদানিং হইতাছে। আর এগুলো নাকি আবহাওয়া চেঞ্জ হয় এই কারণে নাকি হয়, এগুলো নাকি কম বেশি সবারই আছে এখন। তো সেটা আমি সঠিক জানি না, কিন্তু আমার হচ্ছে কোনোদিনও অ্যালার্জি ছিল না, আর অ্যালার্জি হয় নাই, কিন্তু হচ্ছে এখন যে সমস্যা দেখা দিতেছে, পুরো গা লাল লাল আর হচ্ছে বড় বড়, মানে সেম উতরার মতন উড়ে। সারাটা রাত তো একটু ঘুমাইতে পারি না, শুধু চুলকানি আর চুলকানি, আত পা, আত পা, আত পা, শুধু চুলকানি। তো গাইস, আমার এই চুলকানির কথা শুনে আবার কেউ কিছু মনে করেন না, আর কেউ কোনো বাজে কমেন্টও করবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট এটা আমার। তার কারণ হচ্ছে গাইস, কথায় আছে না, যার মাথা ব্যথা হে বোঝে। তো আমার ব্যথা আমি বুঝি, সেই কারণে আমি বলছি প্লিজ কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জানাবেন কে কেমন আছেন আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।